আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ট্রাকের উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি আজকে পাঁচবিবি হাটের কালেকশন, বলদ গরুর কালেকশন।
এক জায়গায় এক কথা বলে ঔষধ দিয়ে যাচ্ছি।
আমরা আপনাদেরকে যেহেতু উপর থেকে দেখাচ্ছি, আমরা ইনশাআল্লাহ নিচে যাই দেখাবো কি পরিমাণে বেচা বিক্রি হচ্ছে বা কেমন দাম দর আছে।
বাবার জন্য দেন, মায়ের জন্য দেন, স্বামী স্ত্রী দুইজন মিলা একটা বোতল সাত দিন খান,
তো চলুন দর্শক, কথা না বেরিয়ে সরাসরি আমরা একটু নিচে যাই এবং গরুর দামগুলো একটু দেখাই। তো নিচে যাওয়ার আগে আপনাদেরকে একটু বলে রাখি যে আজকের হাটে যে আমদানি, এত পরিমাণে আমদানি থাকলে কিন্তু অবশ্যই দাম দরে অনেক কম হবে।
অক্ষরে অক্ষরে কাজে আসবে। দূর দূরান্তের বন্ধুরা, দূর দূরান্ত থেকে আগত ক্রেতা বিক্রেতা ভাইয়ের আমার, চন্দ্র সুধা নিতে ভুল করবেন না।
আপনারা দূর দূরান্ত থেকে যারা আমাদের হাটগুলোতে আসেন, কুরবানি উপযোগী বলদ গরু কেনার জন্য আসেন, এটা তো একটা সীমান্তবর্তী গরুর হাট। সাদা সাদা যে হরিয়ানা রাজস্থানি এই বলদগুলো দেখতেছেন, এগুলো কিন্তু কুরবানি উপলক্ষে হাটে আসছে।
ঈদ উপলক্ষে বিশেষ ক্ষমতায় তৈরি চন্দ্র সুরা গোল্ড যে খায় সেই বলে ভালো।
নর্মালি এই হাটগুলো কিন্তু দেখা যায় না, যা দেখা যায় সব হলে শীতে আসতো। কুরবানি উপযোগী এগুলো কিন্তু হিউজ পরিমাণে লাল সাদা বলদ সবগুলোই আছে। যা দেখতেছেন এটা এর চাইতে কিন্তু অনেক বেশি আমদানি হয়ে থাকে। আপনারা রেগুলার যারা আসেন তারা অবশ্যই হাটগুলো ভিজিট করেন, জানেন। তো চলুন আমরা আর কথা না বাড়াই, নিচে যাই একটু দু একটা দাম দর জানি। দর্শক ফাইনালি চলে আসলাম নিচে, আর আসে দেখতেছি সাদা বলদ,
হা করেন, হা করেন,
নিচে তো আসলাম সাহেব, কিন্তু নিচে তো আর
সেই ভোল্টার।
খেতে টেস্ট
ভিডিও করা যাবে না, বলো।
এখন তো ভিডিও করাটাই টাফ ভাই,
রোগের অ্যাকশন, আল্লাহ
এটা দেখো দর্শক, দেখা একটু
এত গ্যাঞ্জাম,
মেহেরবান, খান বাচ্চা।
যাবে কি যাবে না, দেখা কত লাইন আছে।
লাইন বাই লাইন শুধু।
এক পৌঁছ এক মাত্রা করে সবাই খেয়ে যান।
অলরেডি উপর থেকে তো দেখাইছি, আবার একটু মানে এই যে চাপ দেখেন, জাস্ট দাঁড়ানো যাচ্ছে না।
পেটের জন্য, বাতের জন্য, মেয়েদের লিকুরিয়া সারা ভাঙার জন্য,
ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে অবশ্য, মানে সবগুলো বলতে দাম জানা যাবে না।
পুরুষের মেহ দুর্বলতার জন্য
তো আস্তে ধীরে আস্তে ধীরে যতদূর পারি চেষ্টা করবো
তারপর দেখি কত যাবে।
আমার একটা বোতল
জানাবো ইনশাল্লাহ।
এই যে
নিয়মিত খান।
সাইজ দেখেন দর্শক, ভোল্টার একেবারে বিশাল সাইজ।
বিশাল বিশাল জানেন দাম জানাবো।
বড় ভাই কত দাম? নয়শো নয় লাখ জোড়া যাচ্ছে দর্শক, এই জোড়া দাম যাচ্ছে নয় লাখ।
আসুন
তবে দাম দর চাইবে হেলাল ভাই, দাম চাইবে অনেক, কিন্তু দাম
খাইবেন। ওই
হ্যাঁ, নয় লক্ষ যাচ্ছে।
করে
আগের দামি বাবার গ্যাস
কাস্টমার কত বলে?
বেচা বিক্রি হবে।
গ্যাস ভাত দুর্বল মেহরত পুরুষদের জন্য খাবেন।
কাস্টমার কাস্টমার কত বলছে?
আল্লাহ আপনার মনের আশা। ভাই, এটা ছোট পোলাপানও খাইতে
পাঁচশো পর্যন্ত বলে,
পাঁচ লক্ষ বলছে অলরেডি।
পারে, মেয়েদের জন্যই তৈরি।
পাঁচ লাখ বলতেছে। ওজনে মোটামুটি কেমন ভাই ওজন হবে?
হ্যাঁ,
ওজন কত ধরা যায়? চোদ্দ মন,
খাইয়ে উপকার হয়েছে।
প্লাস হবে ভাই,
এই কাকা বলে আগামী সপ্তাহে আবার লিব, আমার খাইয়ে উপকার হয়েছে।
চোদ্দ প্লাস,
চোদ্দ পনেরো মন তুমি
পনেরো
পেটের
মাংসটা আইডিয়া
পনেরো সাড়ে পনেরো টার্গেট হবে ইনশাল্লাহ।
ব্যথার জন্য, বাতের জন্য, দুর্বল মেহর জন্য, ঘন প্রস্রাব সেক্সের জন্য
চমৎকার সাইজ, পাঁচ লাখ বলছে, কাস্টমার দেয় না, এরকমই বেচা বিক্রি হবে ভাই, যত দাম
আমরা
দুই বেলায় খান,
চাই।
সামনে তো যা পাচ্ছি না, সব তথ্য নিয়ে যাচ্ছেন, শুধু আমদানি
হ্যাঁ এখন দূর থেকে একটু দেখাই।
একসাথেই খান।
এই যে
বসে একটা দাম জানাচ্ছি।
এই যে এই পাশে একটা সাদা আর কালো আছে হেলাল ভাই, এটাও কিন্তু সাইজ সেই।
মাশাআল্লাহ, আগুন কালেকশন। এই যে তুমি দেখেন,
গরু দেখেন দর্শক, কি দাম জানাবো, এত পরিমাণে গরু।
আসেন, খালি বোতল আছে, জমা নেন, চিন্তা
এই যে একটা আবার নিয়ে চলে আসে, এই দাম শোনাটা একটু কষ্ট হয়ে যাচ্ছে, দূরে হয়ে
চাপ হয়ে যাচ্ছে,
করেন না, আল্লাহর
যাচ্ছে। তারপর একটু জিজ্ঞেস করি কত দিবে।
পিছন থেকে আটকেন যাওয়া যাচ্ছে না তো
রহমত, কোনো চিন্তা নাই,
হ্যাঁ
দর্শক, পিছনে গেলে আটকেন আটকেন গেলে পিছন যাওয়া যাচ্ছে না।
একদম নয়।
তারপর কথা বলা পারে ইনশাল্লাহ, একটু তাড়াতাড়ি।
কারণ বেশি লওয়া যাবে না, কমও লওয়া যাবে না।
আমরা একটু দেখবো এটা কত চাচ্ছে। কাকা জোড়া কত বাবা?
পেটের বিষ, বাতের ব্যথা।
এই দুটা সাড়ে ছয়শো না? সাড়ে ছয় লাখ দর্শক, সাড়ে ছয় লাখ দাম দর, চাওয়া
আসেন, খালি বোতল আছে, জমা দেন,
সাড়ে ছয় লাখ চাওয়া
দাম ভাই এটা,
বোতল ধরে রাখ।
দাম, চাওয়া দাম সাড়ে ছয় লাখ।
এখানে কম বেশি করা যাবে ইনশাল্লাহ।
কাস্টমার কত বলে? কাস্টমার
পাঁচ পর্যন্ত বলে, পাঁচ লাখ পর্যন্ত বলতেছে।
আসেন,
ওজনে আর আগের মতো মনের মতো ভিডিও করতে পারি না ভাই, কারণ এত চাপ হলে
প্রয়োজন
এত চাপ হলে ভিডিও করতে
কি ওজন শুনবো, কি দাম দর শুনবো, কত দিবে, আমরা একটু দাম দর করবো,
চেষ্টা করে নেন,
ওই জন্যই আমরা দাম যেহেতু আর সামনে যাওয়াই যাচ্ছে না,
ওইভাবে আর করা যাচ্ছে না।
আলোচনার মাধ্যমে
ওই যে দেখেন
সমস্যা হয়ে গেছে। এগুলো প্রত্যেকটা এই সাইডে আছে,
ঔষধগুলি সংগ্রহ করবেন,
সব গরু,
ওই সাইডে আছে, পিছনে আছে, ঠিক আছে, যাবো কোথায় বলেন, যাওয়ার তো জায়গা লাগবে ভাই।
পেটের জন্য, বাতের মেয়েদের লিকুইয়া সুতিকার জন্য
আমরা এই যে এই পাশে একটা দেখি ভাই, এটা সিঙ্গেল না জোড়া? জোড়া আছে, সিঙ্গেল না জোড়া আছে। আমরা দাম দর জানতে চাই।
ভালো ঔষধ দেয়া খাবার, পেটের জন্য, বাতের জন্য, দুর্বল মেহর জন্য,
দাম কেমন যাচ্ছেন? দাম দাম কত যাচ্ছেন? কাস্টমারে কেমন বলে?
ছয় লাখ চাওয়া দাম,
ঘন প্রস্রাবের জন্য আমার একটা বোতল নিয়মিত খান, টাকা নষ্ট হবে না, পয়সা বিফলে যাবে না।
পাঁচ লাখ বিশ পর্যন্ত আছে নাকি? তিরিশের দিকে নিয়ত, তিরিশে বেচা বিক্রি দেখি যতদূর ওঠে।
নিয়ত
যে খায় সেই প্রমাণ করে ভালো। আল্লাহ মেহেরবান। গোপন রোগ গোপন ব্যাধি যদি থাকে হয় কাছে আসবে, আলাপ
পাঁচ লাখ বিশ পর্যন্ত দাম দর পাচ্ছে, মোটামুটি তিরিশের দিকে হলে বেচা বিক্রি করবে।
হ্যাঁ মারিচ্ছা
আলোচনার মাধ্যমে হবে।
হ্যাঁ এই যে চলছে দাম দর,
টাকা খাইয়া যাবেন এক বছর।
পাঁচ লাখ তিরিশে হলে বেচা বিক্রি করবে দর্শক। এই সাইজ গরু অনেক দর্শক, গরু অনেক,
আসেন, যাদের দরকার প্রয়োজন কাছে আসবে, আলাপ আলোচনার মাধ্যমে ধরে নেবেন।
বলদের শেষ নাই
মানে এত কাস্টমার যাচ্ছে, এত দর্শক আছে হাটে।
চন্দ্র সুধা গোল্ড যে খায় সেই প্রমাণ করে ভালো। সাত দিন খান,
দর্শক। এই যে আবারও আসলাম একটু স্পেস খুঁজে যে কত কি দাম দর
একশো পয়সা এক টাকা
বড় ভাই কত?
চাচ্ছে।
পয়সা
ইসলাম সাড়ে পাঁচশো।
কাজে আসবে।
কাস্টমারে কত বলছে?
সাড়ে পাঁচশো চাচ্ছে।
দেওয়া যাচ্ছে না তো।
কত বলে? চার কত?
সুধা
চারশো বিশ বলছে।
চার লাখ বিশ।
টার্গেট কেমন? টার্গেট কেমন আছে?
চার তিরিশ, চার তিরিশ হবে, তিরিশে হবে না, চল্লিশ
ডাকে পেট ফাঁপে, গলা জ্বলে, বুক চলে, আল্লাহ মেহেরবান।
দাম বলে নাই, বাজারের মধ্যে দাম বলে নাই।
অ্যাসিড হয়, গ্যাস
ওই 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 দুটো আপনার
বলেনি অলরেডি। চার লাখ সাড়ে চারের দিকে বেচা বিক্রি করবে।
খাইতে পারেন না, মুখে রুচি নাই, ওই গ্যাস
সাড়ে চারের মধ্যে এরকম হতে পারে, জানি না কত হবে।
আর দাম কত চাইলো ভাই? দাম কত চাইলো?
আম আমশার জন্য একটা বোতল নিয়মিত
পাঁচশো দাম চাইছে ভাইয়া। এই দুটাও, এই দুটো, এই দুটো কত কাকা?
রাতে চাবায় কামড়ায়,
ছয়শো। বেচা বিক্রি
বিষ করে, ব্যথা করে,
একটা হাতি রে এখানে রে।
সাড়ে পাঁচশো বেচা বিক্রি।
মাথা ধরে, কোমর ধরে,
এই যে দেখবো,
এ কি চারটা আপনাদের?
উঠতে লাগে, বসতে লাগে,
মাশাআল্লাহ। এটা কি একটু ওজন জানাবেন, পার পিসে কেমন ওজন আছে মনে হয়?
মাশাল্লাহ মাশাল্লাহ।
দশ মণ পার ভাই একটা।
থেকে সে প্রায় গেলে
একটা দশ মণ পার আছে।
এই দেখি আমরা একটু দেখি দেখি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দশ মণ পার আছে
মা গেছি বাবা গেছি বলে চিৎকার করতে হয়।
দশ মন চারটায় চল্লিশ, মানে দশ নাহলে নয় পর্যন্ত পৌঁছাবে।
ওই বাপ বেদনার জন্য কথাটা ঠিকই
দশ মণ প্লাস আছে দুটে, দুটে
মাশাআল্লাহ।
দুটায় দশ মন, বিশে
দুটে দশ,
এক পিস দশ মণ, মাশাআল্লাহ।
এক পিস দশ মন, বিশ মন
দুটে বিশ মণ প্লাস আছে
দর্শক দুইটাই বিশ মণ প্লাস আছে।
প্লাস।
জোড়া কোনটা কত দাম চাচ্ছেন জানাবেন একটু।
ভাই। এটা যাচ্ছে সাড়ে ছয়শো, ওটা যাচ্ছে ছয়শো।
এই জ্ঞান গুণ যদি থাকে
দর্শক এটা সাড়ে ছয় লক্ষ,
এটা সাড়ে ছয়শো, ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা এটা চাওয়া দাম।
বোতল খাবেন, প্রতি বছরে খাবেন দুইটা তিনটা।
কি ভাই কথা বলার মতো লোক পাইছেন আজকে?
এটা আপনার জমিদারি
এক কথা বলছে ভাই,
কত বলছে ভাই?
বাপগিরি নষ্ট হবে না, আপনার
এই যেটা সাড়ে পাঁচশো বলে
সাড়ে পাঁচশো বলে। দেন না,
কোম্পানি দেউলিয়া হবে না।
হয় না ভাই,
কত হবে কোন থেকে একবারে করে দেবেন, এটা হলে হয়ে যাবে।
ছয়শো বিশ হাজার টাকা, দশ হাজার টাকা কম হলে হয়
শালপাড়া শালপাড়া
মানে ছয়শো বিশ তিরিশ পাঁচ আশি।
পাঁচ আশি, ষাটে হয় না ভাই,
খাবার পরে ভালো,
না ভাই, সাড়ে পড়তে হয় না,
কর্তা হয় না কিনা আমার মোটামুটি।
ভাইয়ের কিনা মাল তো, হ্যাঁ ভাইয়ের কিনা মাল পত্র না হলে ভাই দিতে পারবে না।
যে খায়
ওটা লাস্ট একটা টার্গেট দিবেন, লাস্ট
ভাই টার্গেট অবশ্য আশি দিলেও কিছু কমাই দিবে পরবর্তীতে গেলে আবার ইনশাল্লাহ।
আশি হলে বিক্রি হয় হবে।
ভাই খালি বোতল আছে জমা দেন,
সাড়ে পাঁচশো ফিক্সড, সাড়ে পাঁচশো
কত ভাই?
কমিশন বোতল
ফিক্সড।
সাড়ে পাঁচ।
ধরে নেন,
বাপজান বলছে বাবা ফিক্সড সাড়ে পাঁচশো।
নতুন করে নেবেন।
এটাও বিশাল, মাশাআল্লাহ,
এক সাইজ শিং ডালাগুলো দেখেন দর্শক, শিং ডালা,
আলোচনার মাধ্যমে
দেখা যাচ্ছে না রে।
শিং ডালাগুলো চমৎকার সাইজের দর্শক, ইনশাআল্লাহ দেখতে পারবেন।
ঔষধ পুলিশ সংগ্রহ
নিজের বাসায় শখ করে লালন পালন
কয়টা নিবে?
পেটের বিষ, পেটের ব্যথা,
একটা হবে না, নিলে চারটে, নাহলে জোড়া।
জোড়া বিক্রি, জোড়া,
দাঁতের চাবায় কামড়ায়,
এই জোড়া সাড়ে ছয় লাখ
বিষ করে, ব্যথা করে, মাথা ধরে, কোমর ধরে, উঠতে লাগে, বসতে লাগে।
ইনশাআল্লাহ। অলরেডি সাড়ে ছয় লাখ আর পাঁচ লাখ, এটা হলো পাঁচ লাখ আশি, এটা সাড়ে পাঁচ লাখ, একেবারে কাছাকাছি।
একটা বোতল নিয়মিত খান।
এটা হলো বেচা বিক্রির দাম দর্শক।
বন্ধ পুরুষ বন্ধ,
হ্যাঁ, পাঁচশো প্লাস হলে বিক্রি হবে।
আবার আসলে টানাটানি করলে দুই হাজার পাঁচ হাজার এমনি কমে, এগুলাতে কমে না?
সেটা আলাদা হিসেব।
হ্যাঁ লিভার বসলে একবারে
অবশ্যই কমে। ওই তো লিভার বসলে তো হয়, একটু কমাই দমাই দিবে। এমন আমাদের ব্যাপারীরা না যে যা বলছে তাই, এরকম কেউ বলে না, বলে তারপরেও
না না না,
পাঁচ হাজার ছাড় দিয়ে দেবো।
ব্যবসার ক্ষেত্রে অনেক সময় ব্যবহারের উপরে কিছু ছাড় হয় দর্শক। এই হলো অবস্থা। তো আরও কিছু আপনাদেরকে দেখাই, এপাশেও কিন্তু বলদ আছে, দু একটা বলদ একটু দেখাবো আপনাদেরকে।
আমার হৃদয় মন্দিরের
এই যে যাওয়া যাক একটু, অনেক বলদ দর্শক, বলদের শেষ নাই, হিউজ পরিমাণে বলদ আছে। এই যে
মরা গাছকে ফুল ফোটাতে চান,
এই যে চলছে বলদ। এই একটা কালো দেখতেছি, সাদা তো দেখলাম। চাচা কালোটা কত বাবা? কালোটা কত?
হ্যাঁ, জোড়া
জোড়া না সিঙ্গেল?
দাম চাচ্ছি তো মেলা, কিন্তু দাম হচ্ছে না।
জোড়া জোড়া জোড়া
হয় না
দুইশো দশ, দুইশো সিঙ্গেলে।
সিঙ্গেলে দুই লাখ দশ, দুইশো পর্যন্ত চাচ্ছেন।
হ্যাঁ,
টার্গেট দেন দেখি সিঙ্গেলে কত পড়বে এটা?
ধরেন টার্গেট আড়াইশো।
গোপন বেদি থাকলে কাছে আসবেন।
হ্যাঁ, কত দাম চাচ্ছে চাচা?
দুই লাখ দশ চাইছে, লাস্ট বিক্রি বলে আড়াইশো।
দশ বলিচ্ছে রে বাবা।
কাস্টমার বলতেছে, সেটা তো বলবেন।
পার পিসে, পার পিসে বলছে ভাই।
পার পিসে দুই লাখ দশ কাস্টমার বলছে, উনি আড়াইশো চাচ্ছে এটা।
হ্যাঁ, আড়াই লক্ষ চাচ্ছে।
আর ওইটা ওইটা সাদাটা
ওইটা দাম করে দুইশো নামায়।
তাহলে জোড়া কত দেওয়া যায়?
ওরা ধরেন আমরা চাইছি এখন পাঁচশো,
জোড়া পাঁচশো চাইছেন, কিছু ছাড় থাকবে?
জোড়া শেষ
ষাট তো থাকবে
কত, চারের দিকে?
না, সাড়ে চারশোর ওই পাকে যাবে।
সাড়ে চার উপর যা লাগবে, সাড়ে চারশোর উপরে যেতে হবে।
সাড়ে চারশো প্লাস হতে পারে।
মোটামুটি ওজন কেমন আইডিয়া হচ্ছে আপনাদের?
ওজন যেহেতু বাপজান নিয়ে আসছে, বাপজান টার্গেট নেই একটু
ওজনের কথা শুনবে চাচ্ছে, ওজন দুটো মিলে এগারো মন।
হ্যাঁ ওজন একটু দেন দিই। এগারো মন, দুটো মিলে এগারো মন হবে আর কি।
এগারো দুইটা মিলে, তবে লিগাল তথ্য বলছে এখানে।
কারণ কিছু কম বেশি এটা চোখের আন্দাজে আর কি, আইডিয়া করে, বেশি ছাড়া কম হবে না।
তবে বেশি ছাড়া কম হবে না, যেটা যা দিয়েছে লিগাল দিয়েছে, মার্শাল্লাহ মার্শাল্লাহ, ভালো লেগেছে বাপজানের সাথে কথা বলে ভালো লেগেছে যে তথ্য দিয়েছে।
দশ মন এগারো মন এরকম বলতেছে না মোটামুটি দর্শক। তো বিদায় নিচ্ছি আজকের মতো। আর দেশ প্রবাস যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন এবং কেমন দাম দর জানে।